আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের সবাইকে আমার Dream Sign channel থেকে আরও একবার স্বাগতম। তো ভিউয়ার্স, আমি মূলত আপনাদেরকে আমার এই চ্যানেলে স্বপ্নের বিভিন্ন ধরনের তাবির জানিয়ে দেব। তো ভিউয়ার্স, তার আগে আমাদেরকে জানতে হবে একটা বিষয়, সেটা হলো স্বপ্ন কি আর আমরা ঘুমানোর সময় স্বপ্ন কেন দেখি, তবে আমরা এটার আসল সম্পর্কে জানতে পারবো। তো চলুন ভিউয়ার্স, আমরা এখন স্বপ্নের ব্যাখ্যায় চলে যাই। আর আমরা মূলত যখন রাতের বেলায় স্বপ্ন দেখব আর স্বপ্ন দেখে যখন আমাদের চোখ খুলে যায়, অর্থাৎ স্বপ্ন যখন আমাদের ভেঙে যায়, তখন আমরা যদি ডান কাত হয়ে থাকি তাহলে সেই স্বপ্নের ফলাফল যদি ভালো হয় বা স্বপ্নের ফলাফল অধিকাংশ ক্ষেত্রে সত্য হয়ে থাকে। আর যদি বাম কাত হয়ে থাকি তাহলে সেক্ষেত্রে আমরা কিছু থুতু ছিটিয়ে দেব। ওই স্বপ্ন শয়তানের পক্ষ থেকেই আসে আমাদেরকে ভয়ভীতি দেখানোর জন্য। অর্থাৎ ডান কাতের স্বপ্নগুলি বিশেষ করে স্বপ্নের ফলাফল শুভ হয়ে থাকে বা ভালো হয়ে থাকে, সেটা আল্লাহর পক্ষ থেকে আসে। আর বাম পক্ষ হয়ে, অর্থাৎ যত আমরা বাম কাঁধ হয়ে থাকি, যখন স্বপ্ন ভেঙে যায় আমাদের, তখন আমাদেরকে বুঝে নিতে হবে এটা শয়তানের পক্ষ থেকে আসা, আমাদেরকে ভয়ভীতি দেখানোর জন্য। সেক্ষেত্রে আমরা বাম সাইডে একটু থুতু ছিটিয়ে দেব। আবার আমরা ডান কাঁধ হয়ে সূরা পড়ে আল্লাহর নামে বিসমিল্লাহ বলে অজু করে সূরা পড়ে বা দু রাকাত নফল নামাজ পড়ে আমরা আবার ঘুমিয়ে যাব। আমরা আসলে ঘুমের মধ্যে যে স্বপ্নগুলো দেখি এর কিছু অংশ মহান পাক আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আসে, আর কিছু অংশ আসে শয়তানের পক্ষ থেকে মানুষকে ভয়ভীতি দেখানোর জন্য। আর রাত 12টার পর থেকে আরম্ভ করে ফজরের সময় পর্যন্ত যে স্বপ্নটা আমরা দেখি, মূলত ওই স্বপ্নের অধিকাংশ ফল সত্য হয়ে থাকে। স্বপ্ন দেখে যাকে তাকে বলা ঠিক না, ফরেজগার, দিনদার ও যে স্বপ্নের তাবির বোঝে তাকে বলা উচিত। তা না হলে যে কোনো খারাপ লোকের নিকট স্বপ্ন বর্ণনা করলে সে না বুঝে ওই স্বপ্ন নিয়ে যদি কোনো ঠাট্টা বিদ্রুপ করে বা কোনো খারাপ মন্তব্য করে, তাহলে স্বপ্নের ফল ভালো হলেও খারাপ হয়ে যাবে। তাই আমরা স্বপ্নের ব্যাপারে সবসময় সতর্ক থাকব।
জাতীয় স্বপ্ন ভালো না। তো ভিউয়ার্স, আমাদের আজকের স্বপ্ন হচ্ছে যে স্বপ্নগুলো দেখলে আমাদের বিপদ আপদের আলামত। আমরা আজকে সেই স্বপ্নগুলোর তাবির জেনে নেব। যদি কোনো ব্যক্তি স্বপ্নে চন্দ্রগ্রহণ দেখে, অর্থাৎ চাঁদের গ্রহণ লাগতেছে, চন্দ্রগ্রহণ হচ্ছে, তাহলে ইহার তাবির হচ্ছে বিপদের আলামত, আপনি বিপদ আপদে পড়ে যাবেন।
যদি কোনো ব্যক্তি স্বপ্নে জল প্লাবন দেখেন, অর্থাৎ খুব পানির স্রোত, সেই স্রোতে আপনি ভেসে যাচ্ছেন, তাহলে ইহার তাবির হচ্ছে বিপদ আপদের নিদর্শন। যে কোনো জায়গা থেকে যে কোনো কিছুতে আপনি করতে পারেন। আপনি এই স্বপ্ন দেখার পরে আপনি সতর্ক হবেন যে ঘোলা পানি পান করতেছেন দেখতেছেন, ময়লা পানি পান করতেছেন দেখতেছেন, তাহলে এটা হলো শোকের নিদর্শন, কষ্ট পাবার নিদর্শন। এই জাতীয় স্বপ্ন ভালো না। তো ভিউয়ার্স, আমাদের আজকের স্বপ্ন হচ্ছে যে স্বপ্নগুলো দেখলে আমাদের বিপদ আপদের আলামত। আমরা আজকে সেই স্বপ্নগুলোর তাবির জেনে নেব। যদি কোনো ব্যক্তি স্বপ্নে চন্দ্রগ্রহণ দেখে, অর্থাৎ চাঁদের গ্রহণ লাগতেছে, চন্দ্রগ্রহণ হচ্ছে, তাহলে ইহার তাবির হচ্ছে বিপদের আলামত, আপনি বিপদ আপদে পড়ে যাবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে জল প্লাবন দেখেন, অর্থাৎ খুব পানির স্রোত, সেই স্রোতে আপনি ভেসে যাচ্ছেন, তাহলে ইহার তাবির হচ্ছে বিপদ আপদের নিদর্শন। যে কোনো জায়গা থেকে যে কোনো কিছুতে আপনি বিপদে পড়ে যাবেন, আপনি সতর্ক হয়ে যাবেন এই স্বপ্ন দেখার পর যে আপনি যে কোনো কাজ করতে হিসেব করে করবেন, যে কোনো যাওয়ার সময় আল্লাহ পাকের নাম নিয়ে হিসেব করে যাবেন, কারণ আপনার এই স্বপ্নটা কয়দিন আপনাকে সতর্ক থাকতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন যে জমিন ছোট হয়ে যাচ্ছে, অর্থাৎ আপনার বড় জমিনে ঘর বাড়ি করে আসেন, হঠাৎ দেখতেছেন ছোট হয়ে আসতেছে জিনিসটা, তাহলে এটা মৃত্যুর নিশানা। আমাদের আল্লাহ পাকের থেকে একটা মেসেজ, এটা হচ্ছে মৃত্যুর নিশানা। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন দেওয়ালের উপর থেকে পড়ে যেতে, তাহলে সংসারে অবনতির লক্ষণ, অর্থাৎ আপনার সংসারে আপনার জীবনে অবনতি আসতেছে, আপনি দেওয়ালের উপর থেকে পড়ে যেতে দেখলে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে নদীতে নৌকা ডুবে যেতে দেখা, অর্থাৎ আপনি নৌকা করে কোথাও যাচ্ছেন, হুট করে নৌকাটা ডুবে গেল, তাহলে ইহার তাবির হচ্ছে কঠিন বিপদের আলামত, যে আপনি জগৎ সংসারে কঠিন বিপদ আপদে পড়বেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে নিজের মাথা গাধার মাথার মতো হয়ে গেছে, অর্থাৎ আপনি পুরো বডিতে মানুষ আছেন কিন্তু মাথাটা গাধার, আপনার মাথাটা গাধার স্বপ্নে আপনি দেখতেছেন, তাহলে ইহার তাবির হচ্ছে আপনার বুদ্ধি লোপের লক্ষণ, অর্থাৎ আপনার বুদ্ধিটা এমন হয়ে যাবে যে আপনি এমন কোনো কাণ্ড করবেন যেটা গাধার কর্মকেও হাস্যকর হয়ে মানায়। জগৎ সংসারে এমন কোনো কাজ করে ফেলবেন যেটা গাধাকেও মানুষ উপমা দিতে পারে না, এই ধরনের কাজ আপনার দ্বারা হবে, সেজন্য আপনি সতর্ক হয়ে যাবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজেকে বধির দেখে, অর্থাৎ স্বপ্নে আপনি নিজেকে কানে শুনতেছেন না, বধির, বোবা, কানেও শুনতেছেন না, মুখেও কিছু বলতে পারতেছেন না, স্বপ্নের মধ্যে এরকম দেখেন, তাহলে ইমান নষ্ট হওয়ার লক্ষণ। আপনি জগৎ সংসারে এমন কিছু কাজ করবেন যেটাতে আপনার ইমান নষ্ট হয়ে যাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজের মাথাটা ক্ষুদ্র দেখে, অর্থাৎ আপনি স্বপ্নের ভিতরে আপনার মাথাটা অনেক ছোট দেখলেন, যেখানে আপনার মুখ নাক চোখ মানে পুরাটা হচ্ছে না, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্নদোষটা আপনার মান মর্যাদা ক্ষুণ্ণ হওয়ার চিহ্ন, অর্থাৎ আপনার জগৎ সংসারে গ্রামে বলেন, আপনার ঘরে বলেন, ওখানে আপনার মান মর্যাদা নষ্ট হয়ে যাবে, ক্ষুণ্ণ হয়ে যাবে, ছোট হয়ে যাবে। তাই আপনারা মাথায় রাখবো আমরা এমন কোনো কাজ যেন না করি যেটাতে আমার মান সম্মান চলে যায়, আমরা যেন হেয় না হয়ে যাই দুনিয়াতে।
যদি কোনো ব্যক্তি স্বপ্নে মাথায় অতিরিক্ত তেল দিতে দেখে, স্বপ্নের ভিতরে আপনার মাথার মধ্যে তেল দিচ্ছেন ঠিক আছে, কিন্তু বেশি তেল দিতে দেখলেন, এদিক দিয়ে পড়তেছে ওদিক দিয়ে পড়তেছে, তাহলে ইহার তাবির হবে দুর্ভাবনায় পতিত হওয়ার নমুনা। অর্থাৎ আপনি অনেক টেনশন, অনেক কিছু চিন্তায় পতিত হবেন, যে কোনো বিষয়, আপনার সাংসারিক বিষয় বলেন, গ্রামের যে কোনো বিষয় নিয়ে আপনি দুর্ভাবনা পতিত হওয়ার নমুনা। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজ হাতে আগুন দেখে, অর্থাৎ আপনার হাতে আগুন লেগে গেছে, আপনার হাতে আগুন লেগে গেছে, অন্য কোথাও না, হাতে আগুন লেগে গেছে, তাহলে ইহার তাবির হচ্ছে সরকার দ্বারা বিপদের চিহ্ন। অর্থাৎ আপনি এমন কোনো প্যাচের মধ্যে পড়ে যাবেন যেটা জেল, জরিমানা, পুলিশ, সরকারের সাথে রিলেটিভ, এই জাতীয় কিছুর মধ্যে আপনাকে বিপদে ফেলে দেওয়ার অবস্থা, তাই আপনি সতর্ক হয়ে যাবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে বর্ণের আতর দেখে, অর্থাৎ কালো বর্ণের আতরের শিশি দেখে, যে আতর আমরা সবসময় গায়ে পারফিউম ইউজ করি, সেই পারফিউমের বোতলটা কালো বর্ণের, তাহলে ইহার তাবির হচ্ছে অশুভ লক্ষণ। এই স্বপ্ন দেখা মানেই আপনার অশুভ লক্ষণ, আপনার উপর কোনো বিপদ আপদ পতিত হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজ গৃহে ঝাড়ু দিতে দেখে, অর্থাৎ আপনি আপনার নিজের ঘরে ঝাড়ু দিচ্ছেন, তাহলে ইহার তাবির হচ্ছে আপনি গৃহহীন, অর্থাৎ ঘর থেকে বের হয়ে যাবেন, আপনার দরিদ্রতা আসবে, আপনার ঘর আপনার কাছ থেকে ছিনিয়ে নেবে কেউ। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সূর্যকে মেঘাচ্ছন্ন দেখা, তো সূর্যকে মেঘে একেবারে ঢেকে ফেলছে, তাহলে ইহার তাবির হচ্ছে আপনার বিপদ আসবে, আপনি অসুস্থ হয়ে যাবেন, রোগাক্রান্ত হওয়ার লক্ষণ, এই স্বপ্নটা ভালো না। যদি কোনো ব্যক্তি স্বপ্নে অসহজপূর্ণ অজু করতে দেখে, অর্থাৎ আপনি অজু করছেন কিন্তু অজুটা ঠিকভাবে হয় নাই, ভুলভাবে অজু করেছেন, তাহলে ইহার তাবির হচ্ছে আপনার ব্যর্থতার চিহ্ন। অর্থাৎ আপনি যে কাজই করবেন সফলতা পাবেন না, সেখানে আপনার ব্যর্থতা হবেই, যে কোনো কাজে আপনি ব্যর্থ হবেন, যেটাই করেন না কেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে বিচ্ছেদ দেখে, অর্থাৎ স্বপ্নের ভিতরে দেখলো সে বউ ছেড়ে দিয়েছে, বাচ্চা কাচ্চা থেকে ছেড়ে চলে যাচ্ছে, বিচ্ছেদ মানে যে কোনো কারোর সাথে সেপারেট হয়ে যাচ্ছে সে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা দুঃখ কষ্ট চিন্তাযুক্ত হওয়ার আলামত, অর্থাৎ দুঃখ কষ্টে পড়বেন এবং অসম্ভব চিন্তার মধ্যে আপনি পড়ে যাবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সাপের নিকট পরাজিত হতে, অর্থাৎ সাপের সাথে আপনার মারামারি হচ্ছে, সাপ আপনাকে কামড়াতে আসছে, আপনি সাপকে লাঠি দিয়ে বাড়ি দিচ্ছেন, তাহলে ইহার তাবির হচ্ছে আপনি শত্রুর শক্তি বৃদ্ধির সম্ভাবনা, অর্থাৎ যে আপনার শত্রু সে অনেক শক্তিশালী, আপনি সাপের নিকট পরাজিত হয়েছেন, যুদ্ধ করে পরাজিত হয়েছেন, তাকে মারতে পারেননি, তাহলে বুঝতে হবে শত্রু অনেক শক্তিশালী, তার শক্তি অনেক বৃদ্ধি পেয়েছে, তাই সাবধান হয়ে যান আপনি। শত্রুর শক্তি অনেক বৃদ্ধি পেয়েছে, আপনি আপনার মতো করে চলুন যেন সে আপনার ক্ষতি করতে না পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে বিবাহ করতে দেখে, যদি কোনো বিবাহিত ব্যক্তি স্বপ্নে বিবাহ করতে দেখে, তাহলে তার মৃত্যুর নিশানা, সে বিবাহ করতে যাচ্ছে মানে তার মৃত্যুর নিশানা, তার মৃত্যু কাছাকাছি। যদি কোনো ব্যক্তি স্বপ্নে স্বর্ণ বর্ণন করতে দেখে, অর্থাৎ তার নিজের স্বর্ণগুলো সে বন্টন করতেছে, অন্যদেরকে দিয়ে দিচ্ছে, তাহলে ইহার তাবির হচ্ছে শোক প্রাপ্তির আলামত, সে দুঃখিত হবে, অনেক কষ্ট পাবে। যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজের উপর বজ্রপাত হতে দেখে, অর্থাৎ নিজের উপর বজ্র হচ্ছে, অর্থাৎ যে বিদ্যুৎ পড়তেছে, এই যে বৃষ্টির সময়, এই জাতীয় কিছু যদি দেখে, তাহলে দরিদ্রতার নমুনা, তার দারিদ্রতা বেড়ে যাবে, একদম সে গরিব হয়ে যাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে পেয়ালা সব পানি সে পান করে নিয়েছে, অর্থাৎ বাটিতে যে পানিগুলো ছিল সব খেয়ে নিয়েছে, একটু পানিও নাই, তাহলে এটা হলো আসন্ন মৃত্যুর সম্ভাবনা, সে তার সমস্ত রিজিক খেয়ে নিয়েছে, দুনিয়াতে তার জন্য কোনো রিজিক আর নাই। যদি কোনো ব্যক্তি স্বপ্নে মধু পান করতে দেখে, তাহলে ইহার তাবির হচ্ছে এটা মৃত্যুর নিশানা। মধু পান করাও কিন্তু ভালো স্বপ্ন না। যদি কোনো ব্যক্তি স্বপ্নে শুকরে আক্রমণ করতে দেখে, অর্থাৎ আপনাকে শুকরে আক্রমণ করতে দেখলে আপনি গ্রেপ্তার হওয়ার লক্ষণ, অর্থাৎ গ্রামের মধ্যে এমন কোনো কিছু করে ফেলবেন যেটাতে আপনাকে গ্রেপ্তার হতে হবে, মানুষের কাছে অপমান হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে, অর্থাৎ কোনো স্ত্রী লোক স্বপ্নে নিজ মুখে দাড়ি দেখে, যদি কোনো বিবাহিত স্ত্রী লোক নিজ মুখে দাড়ি দেখে, তাহলে ইহার তাবির হচ্ছে আপনি বিধবা হওয়ার নিশানা, আপনার হাজবেন্ড মারা যাবে, আপনার স্বামী মারা যাবে, আপনি বিধবা হবেন। যদি কোনো স্ত্রী লোক মাথার চুল কামাতে দেখে, স্বপ্নের ভিতর তার মাথার চুলগুলো ন্যাড়া করতে দেখে, তাহলে স্বামীর কাছ থেকে সে তালাকপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা। যদি কোনো স্ত্রী লোক তার নিজ মাথার চুল ফেলতে দেখে, তাহলে স্বামীর কাছ থেকে সে তালাকপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সাদা আঙ্গুর খেতে দেখে, তাহলে ইহার তাবির হবে স্বপ্নদ্রষ্টা আপনি রোগাক্রান্ত হওয়ার নমুনা। যদি কোনো ব্যক্তি স্বপ্নে হাতিকে আক্রমণ করতে দেখে, অর্থাৎ আপনাকে হাতি আক্রমণ করতেছে, আপনি হাতিকে আক্রমণ করতেছেন না, হাতি আপনাকে আক্রমণ করতেছে, তাহলে আপনি কঠিন রোগে পড়ে যাবেন, অনেক রোগ হয়ে আপনি দুঃখ শোকে দিন কাটাবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে টক আচার খেতে দেখে, আপনার টক জাতীয়, অসম্ভব টক জাতীয় কিছু খেতে দেখছেন স্বপ্নের ভিতর, তাহলে দুঃখ কষ্ট পড়ার নিদর্শন, আপনি অনেক দুঃখ কষ্ট পড়ে যাবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কাঁটাদার বৃক্ষ দেখা, অর্থাৎ কাঁটা জাতীয় গাছ আপনাকে ঘিরে ধরেছে, আপনি কাঁটায় ব্যথা পাচ্ছেন, তাহলে কারো দ্বারা আপনি নির্যাতিত হওয়ার লক্ষণ, কোনো লোক আপনাকে নির্যাতিত করবে, কষ্ট দেবে, আপনি তাদের দ্বারা কষ্ট পাবেন। পড়তে পারেন। আপনি এই স্বপ্ন দেখার পরে আপনি সতর্ক হবেন যে ঘোলা পানি পান করতেছেন দেখতেছেন, ময়লা পানি পান করতেছেন দেখতেছেন, তাহলে এটা হলো শোকের নিদর্শন, কষ্ট পাবার নিদর্শন। এই জাতীয় স্বপ্ন ভালো না।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে ফিরে আসবো নিত্য নতুন সব স্বপ্নের ভিডিও আর নবীদের জীবনী আর হুজুরদের বাড়িঘর নিয়ে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন কিন্তু ভিউয়ার্স। তো আবারও ফিরে আসবো আপনাদের মাঝে, সে পর্যন্ত আপনাদের ভালো থাকা সুস্থ থাকা কামনা করে আজকের মতো Dream Sign থেকে এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ ভিউয়ার্স।